হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম তোমাদের সবার প্রিয় king fahim ভাইয়া, যে হচ্ছে তোমাদের জন্য অ্যাডমিশনের জন্য পড়ায়, বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। কারণ আমি নিজে একজন হচ্ছে জাবিয়ান, আমার টাইমে ভর্তি পরীক্ষার সময় পঞ্চম হয়েছিলাম। তো তোমাদের কিভাবে ইন্সপায়ার করতে হবে এবং কিভাবে তোমরা তোমাদের লক্ষ্যটা পূরণ করতে পারবা, বিশেষ করে সেকেন্ড টাইমে, সেটা নিয়ে হচ্ছে আজকে কথা বলবো। কারণ এখন এইচএসসি পরীক্ষা শুরু হয় নাই, তো এই টাইমটাই যদি তোমরা কাজে লাগাতে পারো তাহলে কিন্তু আমার মতো তোমরাও চান্স পেয়ে যাবা। কারণ আমিও কিন্তু চান্স লাগিয়েছিলাম যখন সেকেন্ড টাইমার ছিলাম আমি নিজেও, এবং এই টাইমটাই কাজে লাগিয়েছিলাম এবং শেষ পর্যন্ত জাহাঙ্গীরনগরে কিন্তু তোমার 70%ই সেকেন্ড টাইমাররা চান্স পায়। তো তুমিও কিন্তু চান্সটা তোমার করে নিতে পারবে মাস্ট, যেরকম আমি পেরেছি তুমিও পারবে মাস্ট, ঠিক আছে? 100% পারবাই, কোনো ইজি একদম। জাস্ট কীভাবে প্রিপারেশন নিতে হবে সেটা আমরা বলে দিব এবং সেই অনুযায়ী যদি পড়াশোনা করো চান্সটা পাবাই 100% গ্যারান্টি সহকারে। তো এটাই আর কি তোমাদের সবার প্রিয় king fahim ভাই, এই চ্যানেল হচ্ছে তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং let's start the video guys. তো প্রথমত তোমাদের হচ্ছে 5টা পয়েন্ট আমি বলবো, যে পয়েন্টটা তোমরা যদি অনুসরণ করো সেই 5টা টিপস, তাহলে তোমরা সুন্দর মতো এই সেকেন্ড টাইমে তোমরা নিজেরা একজন জাবিয়ান হতে পারবে। এবং জাবিয়ান টি শার্ট পরে যখন হাঁটবে সবাই কিন্তু দূর থেকেই শুনবে যে বলবে আরে এই তো জাবিয়ান, এ তো জাবিয়ান, ঠিক আছে? তো তখন যখন তোমার কানে আসবে তখন তুমি অনেক বেশি হ্যাপি ফিল করবা যে হচ্ছে আমাকে নিয়ে কথা বলতেছে জাস্ট জাবিয়ান হওয়ার কারণে। কারণ জাবিয়ান এমন একটা ব্র্যান্ড, ঠিক আছে? জাবিয়ানের টি শার্ট পরাটাও একটা ব্র্যান্ডের একটা অন্য লেভেলে তুমি চলে যাবা। আর আমার তরফ থেকেও তোমরা গিফট পাবা যখন তোমরা জাহাঙ্গীরনগরে চান্স পাবা, যারা হচ্ছে আমার স্টুডেন্ট থাকবা। এই টি শার্টটা আমি হচ্ছে গিফট করি, যে king fahim লেখা থাকে আমার লোগো সহ, ঠিক আছে, এবং জাবিয়ান। তো এটা ফ্রিতে গিফট আর কি, জাস্ট তুমি জাহাঙ্গীরনগরে চান্স পেলেই হচ্ছে এটা পেয়ে যাবা। তো এটা নিয়ে হচ্ছে তোমাদের 5টা টিপস দিব আমি, যেভাবে তোমরা হচ্ছে সুন্দর মতো চান্সটা নিজের করে নিতে পারবা অনেক ইজিলি। তো প্রথম টিপসটা হচ্ছে, তোমরা যেহেতু সেকেন্ড টাইমার, তো তোমাদের কিন্তু পড়া আছে আগের। তো এখন নেক্সট এই টাইমে তোমরা হচ্ছে ফার্স্ট টাইমাররা পড়া শুরু করার আগে এইচএসসি পরীক্ষা দিবে, ওরা প্র্যাকটিক্যাল দিবে। যারা সায়েন্স চালা, সায়েন্স ছাড়ারা প্র্যাকটিক্যাল নাই, কিন্তু তাও পড়াশোনা অ্যাডমিশনের করতে ওদের অনেক দেরি আছে। তোমরা এই সময়টাকে কাজে লাগাবে, এক নম্বর টিপস। দুই নম্বর টিপস কি? দুই নম্বর টিপস হচ্ছে তোমরা জাহাঙ্গীরনগরে কিন্তু বি ইউনিট এবং ই ইউনিটে হালকা পাতলা 5 থেকে 10 এর ম্যাথ আসে, ঠিক আছে? এই ম্যাথটা দিয়ে তোমরা আইবিএ পরীক্ষা দিতে পারবা, বি ইউনিটে এবং ই ইউনিটে দিতে পারবা, যেটা কিন্তু অন্যান্য ভার্সিটিতে তেমন নাই। চট্টগ্রামে কিছু আছে, খুলনায় কিছু আছে, কিন্তু ঢাবিতে কিন্তু নাই এই ম্যাথটা, ঠিক আছে? ঢাবিতে দুই একটা ম্যাথ আসে হঠাৎ হঠাৎ। তো এই ম্যাথটাও তোমরা হচ্ছে অনেক সুন্দরভাবে ক্লিয়ার করবা, 5 থেকে 10 এর ম্যাথ, ঠিক আছে? তিন নাম্বার টপিক্স হচ্ছে তোমরা জানো যে হচ্ছে ফার্স্ট টাইমাররা যারা থাকে ওরা কিন্তু বুঝেই না, আরে ঢাবিতে পড়বো, ঢাবি ছাড়া কোনো ভার্সিটিকে গুনেই না। যেমন তোমরা নিজেরাও গুনো নাই, এবং আমার সময় আমিও ঢাবি ছাড়া, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু এইভাবে গুনি নাই। কিন্তু এখন কিন্তু বুঝতেছি যে হচ্ছে আসলে জাহাঙ্গীরনগর আসলে কত বড় একটা বাপ, ঠিক আছে। বর্তমানে কিন্তু নাম্বার 1 পজিশনে আছে পুরো বাংলাদেশের মধ্যে, ঠিক আছে, ওয়ার্ল্ড ওয়াইড তোমার লেখাপড়ার দিক থেকে। এছাড়াও জাহাঙ্গীরনগর তো অন্য লেভেল আর কি, সবাই সুন্দর থাকে, মানে একটা অন্যরকম আর কি বিষয়। তোমরা যখন আসবে তখন বুঝবা কিন্তু যে এত রোমান্টিক একটা place, you will love it 100%, ঠিক আছে। এবং তোমার অনেক বেশি উপকার কিন্তু হবে। 3 নাম্বার, ঠিক আছে, তার মানে কি 3 নাম্বার হচ্ছে তোমার জাবিকে তো গুরুত্ব দিয়ে সহকারে গুনতে হবে, কারণ কি ফার্স্ট টাইম এরা গুনবে না, এটা হচ্ছে তোমাদের প্লাস পয়েন্ট, তোমাদের অ্যাডভান্টেজ। 4 নাম্বার হচ্ছে তোমার অফুরন্ত টাকা বেঁচে যাবে। প্রাইভেটে পড়লে যে টাকাটা লাগে, ঠিক আছে, বিইউপিতে পড়লে, তারপর হচ্ছে নর্থ সাউথ, ব্র্যাক, এইসব ইউনিভার্সিটি পড়লে কারি কারি টাকা নিয়ে যেতে হয়, এআইইউবি, ঠিক আছে, আইইউবি, টাকা খরচ শুধু হবে, অত একটা তোমার লাভও নাই। পুরো বাংলাদেশে বর্তমানে 3-4টা বিশ্ববিদ্যালয় অনেক ব্র্যান্ডেড। 1 নাম্বার হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা অটোমেটিক ব্র্যান্ড। 2 নাম্বার হচ্ছে তোমার বাংলাদেশের মধ্যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আর 3 নাম্বার হচ্ছে এনএসইউ। এনএসইউ ব্র্যান্ড, কিন্তু এটা খরচ করতে তোমার পড়তে গেলে অনেক বেশি কারি কারি টাকা লাগবে, টাকাগুলো শুধু শুধু ওয়েস্ট। এই টাকা দিয়ে তুমি একটা গাড়ি কিনে ফেলতে পারতা, ঠিক আছে, গাড়ি চালায় তুমি আরামে ভার্সিটি আসবে, ঠিক আছে। অনেক আছে আমার স্টুডেন্টরা, এবং আমি নিজেও মনে করো গাড়ি নিয়ে যাই জাহাঙ্গীরনগরে, ঠিক আছে। ম্যাক্সিমাম টাইম অবশ্য বাইকে যাই, আমার নিজের যে বাইক আছে এমটি, কিন্তু তাছাড়াও গাড়ি নিয়েও যাই। তো গাড়ি নিয়ে যাবা, রিল্যাক্স করবা, জাহাঙ্গীরনগরে রাখার জায়গা আছে অনেক, জাহাঙ্গীরনগর হলেও এখন থেকে পার্কিং আছে, ঠিক আছে, কারও রাখতে পারবা, বাইকও রাখতে পারবা, কোনো টেনশনই নেই, ঠিক আছে, রিল্যাক্স, ওকে। আর যদি আরো মানে আরো যদি তুমি হেলদি লাইফ স্টাইল তুমি চাও তাহলে সাইকেলও চালাতে পারবা, ঠিক আছে। তাহলে টাকা তোমার কি খরচ করা লাগবে না, কম খরচে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে 4 নাম্বার টিপস, ঠিক আছে। লাখ লাখ টাকা লাগবে না, অল্প কম কম টাকার মধ্যে তোমরা কি ইজিলি জাহাঙ্গীরনগরে যদি চান্স পেয়ে যাও, ইজিলি তোমার চান্সটা হয়ে যাবে। 5 নাম্বার, জাহাঙ্গীরনগর ছাড়াও আরো অনেকগুলো কিন্তু সেকেন্ড টাইমের ভার্সিটি রয়েছে, যেমন হচ্ছে বিইউপি আছে, ঠিক আছে। বিইউপিতেও খরচ হয় কিন্তু কমই, নর্থ সাউথে কই হয় 10-15 লাখ, আর বিইউপিতে হয় 1.5 লাখ 2 লাখ, ঠিক আছে, খুব কম কম টাকার মধ্যে তোমরা খুব সহজে তোমার চান্সটা করে নিতে পারতেছো। এছাড়াও বিইউপি ছাড়াও আরো তোমার কিছু সেকেন্ড টাইম রয়েছে, যেমন জিএসটি। জিএসটিতে খুব কয়েকটা বিশ্ববিদ্যালয় ভালো আছে, যেমন জগন্নাথ আর হচ্ছে তোমার খুলনা। এছাড়াও চট্টগ্রাম, রাজশাহী, এগুলোতেও কিন্তু সেকেন্ড টাইম রয়েছে। তো সেকেন্ড টাইমে তোমার একটা খুব ভালো একটা সুযোগ রয়েছে, অনেকগুলো ভার্সিটি যেহেতু আছে। তোমরা জাহাঙ্গীরনগর প্রিপারেশন নিলেই কিন্তু যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো তাহলে কিন্তু ফার্স্ট টাইমে জানতে না অবশ্য, কিন্তু আমি তোমাদের এই ট্রিকটা বলে দিই, যারা ফার্স্ট টাইমার তোমরা যারা তোমাদের ছোট ভাই বোন যদি থাকে, ঠিক আছে, অনেকের ছোট বোন আছে <laughs> ভালোবাসার, তো তাদেরকে বলবো যে জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নাও, তাহলে ঢাবিও হয়ে যাবে, সব হয়ে যাবে। আর সেকেন্ড টাইমে তাদের তো একদম ইজি যাচ্ছে, তোমরা যদি কোনোভাবে জাহাঙ্গীরনগর প্রিপারেশন নিতে পারো তাহলে সব সেকেন্ড টাইম ইউনিভার্সিটির প্রিপারেশন একবারে হয়ে যাবে একদম ইজিলি, তোমার চান্সটা কিন্তু মাস্ট হবেই হবে। তারপর তুমি সুন্দর মতো চান্সটা পেয়ে তুমি হচ্ছে পড়াশোনা শুরু করে দিতে পারবে। এবং ভার্সিটি লাইফ তোমরা জানো অনেক রিল্যাক্সের হয়, তোমরা এই টাইমে তোমরা পাশে অনেক বিজনেসও করতে পারো চাইলে, আবার জাহাঙ্গীরনগরে চাইলে অনেক পলিটিক্স অনেক স্ট্রং, পলিটিক্সেও জয়েন করতে পারো।
এছাড়া যদি আরও ভালো কাজ করতে চাও, বিভিন্ন অর্গানাইজেশন তুমি জয়েন করতে পারো বা নিজে ওপেন করতে পারো, বা তুমি যদি অ্যাব্রোডের প্রিপারেশন নাও, যেমন জাহাঙ্গীরনগরে থেকে কিন্তু প্রতি বছর অনেক বেশি অ্যাব্রোড যাওয়ার সুযোগ, অনেকে ফুল স্কলারশিপ নিয়ে অনেকেই চলে যাচ্ছে, আমার বন্ধু বান্ধব অনেকে চলে গেছে, ঠিক আছে, অনেকে যাচ্ছে আর কি, প্রসেসিং এ রয়েছে, ঠিক আছে। তো এরকম একটা অবস্থা। আবার বিসিএস ক্যাডার, যেমন আমিও বিসিএস লাইনের লোক আর কি, তো বিসিএস ক্যাডার যদি হতে চাও এটাও কিন্তু এখান থেকে অনেক বেশি ইজিলি সম্ভব, ঠিক আছে। কম প্রিপারেশনে কম মানে কম তোমার অনেক বেশি টাকা খরচ করা লাগবে না, তুমি দেশেই আর কি থাকতে পারবে, কারণ বিদেশে যাইতে হলে জানো অনেক টাকা খরচ হয়, আর বিদেশে আবার নিজের কাজ নিজে করতে হয়, অনেক বেশি প্যারাদায়ক। তো দেশে বসে যদি বিসিএস ক্যাডার হতে পারো, এর থেকে তো মজার আর কিছু নাই। বাংলাদেশের ক্ষেত্রে এটাই সবচেয়ে বেস্ট আর কি। আর এখান থেকে চাইলে তুমি পরবর্তীতে বিসিএস ক্যাডার হওয়ার পরও অ্যাব্রোডে যেতে পারবে সরকারি টাকায়, তখন তোমার নিজের টাকার খরচ হবে না, সরকারি টাকায় বিদেশে গিয়ে পড়তে পারবে, ঠিক আছে। তো এবং সেই পড়ার জ্ঞানটা দিয়ে তুমি আবার দেশে আবার কাজে লাগাতে পারবে, দেশের একটা উন্নত জীবনযাপনও করতে পারবে এবং মানুষের লাইফকেও তুমি সরাসরি ইম্প্যাক্ট করে উন্নত করতে পারবে নিজের লাইফের সাথে। তো এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ, যেটা তুমি করতেই হবে, যেটা তুমি পারবা আর কি। চান্স পাওয়া একদম ইজি, এতদিন কঠিন লাগছে কারণ তোমরা king fahim ভাইকে চিনো নাই হয়তো বা, তো তোমরা নিজেরা চিনো এবং তোমাদের ভাই ব্রাদার, তো ছোট ভাই বোন, ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ঠিক আছে, সবাইকে হচ্ছে তোমরা শেয়ার দিবা, তাহলে হচ্ছে তোমাদের সবাই মিলে একটা ভালো প্রিপারেশন আমরা নিতে পারবো ইনশাল্লাহ। সেকেন্ড টাইমে তোমাদের চান্সটা হবেই ইনশাল্লাহ, চান্স না হয়ে যাবে কোথায়, ঠিক আছে। আর সবাই অনেক বেশি এই টাইমটুকু জাস্ট একটু পড়াশোনা করে নিজেকে চান্সটা করে নাও, চান্সটা পাওয়ার পর তোমাদের আর কোনো পড়াশোনা কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। তোমরা জাস্ট শুয়ে বসে থাকবে, এমনিতেই অটোমেটিক পাস করে ফেলবা, ঠিক আছে। জাহাঙ্গীরনগরে মানে পাস করবে আর কি, মিস নেই। এখানে একবার শুধু ঢুকো, আর পাস করার চিন্তা ভাবনা যদি থাকে তাহলে কিন্তু কম। তোমরা জাহাঙ্গীরনগরে যাওয়ার পর আবার চিন্তা করবে যে যাতে ডিপার্টমেন্ট ফার্স্ট হতে পারো, তাহলে ডিপার্টমেন্টে একটা টিচার হওয়ার সুযোগ থাকবে। ডিপার্টমেন্টে যদি টিচার হতে পারো তাহলে জাহাঙ্গীরনগরকে তুমি নিজে ওন করতে পারো, পিএইচডি করার জন্য সরকার থেকে টাকা দিবে বা বিভিন্ন ফুল ফান্ডেড স্কলারশিপ পাবো, আমেরিকায় চলে যাবা, সেখানে আবার 5-10 বছর পড়াশোনা করে আবার দেশে আসবে, লাখ লাখ কোটি টাকা কামায়, ঠিক আছে। টাকা পয়সা একদম ব্যাগ ভর্তি থাকবে, ব্যাংক ভর্তি, জাস্ট চিল করবো আর কি, পোলাপাইন পড়াবা ফার্স্ট হলে, এরকম একটা মজার বিষয় আর কি, ঠিক আছে। আর জাহাঙ্গীরনগর টিচার চাইলে আমিও তোমাদের সাথেই থাকতে পারি, মানে হেল্প করতে পারবো আর কি, যেহেতু সিনিয়র থাকবো। ফিউচারে ইনশাল্লাহ ইচ্ছা আছে যে সিনেট মেম্বারও যাতে হই এক সময় জাহাঙ্গীরনগরের, যাতে জাহাঙ্গীরনগরকে যেহেতু ভালোবাসছি তার একটা মেম্বার হয়ে থাকবো, যাতে জাহাঙ্গীরনগরের যে কোনো অর্গানে, যে কোনো অর্গানাইজেশনাল যে ইনস্টিটিউশনাল যেই পাওয়ারগুলো আছে এবং যেটার মাধ্যমে জাহাঙ্গীরনগর চলে, যে সংবিধানের মাধ্যমে, সেটা যাতে একটা ইম্প্যাক্টফুল থাকে এবং আরো বেশি যাতে উন্নত হয়। যেহেতু আমি নিজে সেখানে বিলং করছি, তো আমার একটা দায়িত্ব আছে অ্যালুমনাই হিসাবে সেটাকে অনেক বেশি হেল্প করা, তো এটা আর কি করবো। তো এই জন্য তোমরা হচ্ছে সেকেন্ড টাইম যারা আছো নিরাশ হও না, এই 5টা টিপস তোমরা হচ্ছে ফলো করবা, ইনশাল্লাহ চান্সটা তোমাদের মাস্ট হবে, ঠিক আছে। চান্স হবেই আর কি, কোনো গ্যারান্টি নেই, একদম 100%। এরপর তোমরা কোন টাইপের ভিডিও চাও তোমরা হচ্ছে আমাকে কমেন্টে জানাবে। এছাড়াও আমার পেজ আছে, সেই পেজের নাম হচ্ছে king fahim ফেসবুকে, সেখানে হচ্ছে তোমরা অবশ্যই লাইক দিবা। এবং গ্রুপ আছে king Fahim university help desk, ঠিক আছে, সেখানে তোমরা হচ্ছে জয়েন করবা, তাহলে আমার সাথে তোমাদের কানেকশন বেড়ে যাবে। এবং আমাকে অ্যাড পাঠাবা, আমার আইডি হচ্ছে MD Fahim, সেখানে যদি তোমরা আমাকে অ্যাড পাঠাও তাহলে হচ্ছে তোমরা আমার সাথে যুক্ত হতে পারবে এবং সেখানে তোমাদের সাথে আমি নিরন্তর কথা বলবো এবং তোমাদের হেল্প করবো। আর আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো যে কোনো তোমাদের সাজেশন লাগলে, বা আমার ব্যাচ যদি খুলি, নতুন করে খুলতেছি আর কি এই মান্থ থেকেই, ঠিক আছে, শুরু হয়ে যাবে। তো সেটার ফি হচ্ছে তোমার 3500 টাকা মান্থলি থাকবে। সেখানে যদি জয়েন করতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা কল করবো 01635378454 এই নাম্বারে। সবাই তাহলে ভালো থাকো, সবাইকে জানিয়ে আমার সালাম, আসসালামু আলাইকুম।